গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। দেখো শুভ সকাল। আজকে সকাল সকাল উঠে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই আজকে, ঠিক আছে? ওই জন্য সকাল সকাল উঠে পুরো গল্প করতে শুরু হয়ে গেছে একদম। কি বলবো আর, মানে এত সুন্দর শুভ সকাল, কিন্তু মেঘ আকাশে মেঘ মেঘ করেছে, ঠিক আছে? এত মেঘ মেঘ করেছে, মানে পুরো মেঘলা আকাশ হয়ে আছে। আর দেখো আমার মাথার চুলগুলো দেখো কেমন একদম কীরকম কুচকুচে কালো, মেঘের মতো কালো, যেরকম আকাশের সেরকম। দেখো কীভাবে কত, দেখো পুরো চুলগুলো একদম মনে হচ্ছে এত ছিলকি চুল, শুধু মানে এরকম সারাদিন যদি এরকম করি না, শুধু আস্তে আস্তে মাথা এরকম করে এরকম করে হাত বুলিয়ে একদম এত ভালো লাগে মাথার চুলগুলো দেখো দারুণ একদম। ঠিক আছে, একটাও একটা কিন্তু ই হয় না, মানে কারোর সঙ্গে কারোর মেশে না, ঠিক আছে? যেরকম চুল মানে কি আর ফান্টাস্টিক চুল, আর সেরকম দেখো মানে মেঘের মতো কালো, একদম মেঘ যেরকম কালো সেরকম আর কি। এত ভালো কেন হয়েছে জানি না, প্রচণ্ড ঘুম ঘুম নেশা নেশা চোখে আমায়, নেশা নেশা চোখে, দেখতে পাচ্ছ একদম নেশা নেশা চোখে আমার। মানে শুয়ে শুয়ে এখন আমি একটু ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে আজকে একটু শুয়ে শুয়ে ভিডিও করি। কেন বলো তো, তোমাদের বলেছো বৌদি একটু শুয়ে শুয়ে ভিডিও দিলে তোমার ভিডিও খুব ভালো লাগে। বৌদি একটা ঠাম্মা একদম আমাকে একদম ঠাম্মা বলেছে, বলে কি ও ঠাম্মা ও ঠাম্মা, আমি তো পুরো একদম সত্যি আমি একদম ঠাম্মা ঠাম্মা হয়ে ঠাকুমা হয়ে গেছি একদম, ঠিক আছে? কলেজে পড়ে আমার নাতি, কলেজে পড়ে, ঠিক আছে? তোমরা অনেকে একদিন আমাকে কমেন্ট করেছে কি তোমার নাতি তো কলেজে পড়ে। হ্যাঁ, আমি তাকে বলছি যে হ্যাঁ ঠিক বলেছো, আমার নাতি কলেজে পড়ে এখন, ঠিক আছে? কারণ এত সুন্দর আমাকে ঠাকুমা ঠাকুমা বলে না, আমি পুরো একদম ঠাকুমার পাগলা হয়ে যাই, একদম পাগলা হয়ে যায় পুরো, ঠিক আছে? ওই জন্য আমার নাতি কলেজে পড়ে, আজকে শুনে নাও, ঠিক আছে? সকালবেলা উঠেছি, উঠে মুখ টুক ধুয়েছি, ধুয়ে চাটা খেয়ে একদম পুরো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একদম। দেখো পুরো উঠে পড়লাম, উঠে পড়ে তোমাদের আমার আমাকে একজনা বলেছে বৌদিমণি তোমার হাতের এটা খুলে ফেলেছো কেন, তোমার এটা পরলে খুব ভালো লাগে। তা আমি আজকে আবার এটা পরে নিয়েছি, ঠিক আছে? খুলে রেখেছিলাম কেন বলতো, ওই সময় মানে যখন একটু শুই টুই না পুরো দাগ হয়ে যায় এখানটায়, দেখো পুরো দাগ দাগ হয়ে যায়, ওই জন্য খুলে ফেলেছিলাম। কিন্তু এটা পরলে বলে বৌদি তোমার এটা পরলে খুব ভালো লাগে, তার জন্য এটা আবার আমি পরে নিয়েছি। ভালো লাগে, আমারও ভালো লাগে পরলে পরে, ঠিক আছে? এটা কী বলতো, আমার এটা হচ্ছে আমি অনেক সময় কী বলতো ভয় ভয় পাই তো, তার জন্য এটা আমি মানে একটা মানে গাজী বাবার কাছ থেকে এটা আমি বানিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। এটা দাম পড়েছে আমার, আমি বলে দিচ্ছি, হ্যাঁ সতেরোশো টাকা পড়েছে। এটা সব কমপ্লিট করতে আমার সতেরোশো টাকা পড়েছে, ঠিক আছে। এখন যা রূপোর দাম কি বলবো, রূপো সোনা সব কিছুর দাম এখন, শুধু দাম নেই বলো তো কি মানুষের, ঠিক আছে, মানুষের এখন দাম নেই। আর তাছাড়া সব কিছুর দাম আছে, কেননা মানুষ আজ আছে কালকে নেই। তুমি আজকে ভালো আছো, কালকে তুমি আর ভালো থাকতে পারবে না। কালকে তোমার কিছু না কিছু একটা নাই, নাকে ব্যথা নাই, কানে ব্যথা নাই, পেটে ব্যথা নাহলে হাগা হয়েছে, নাহলে মোটা হয়েছে, ঠিক আছে, একটার পর একটা লেগেই থাকে, ঠিক না বলো? ঠিকই বলছি, তোমরা একটু খেয়াল করে দেখো, মানুষের লেগেই থাকে, একটা না একটা লেগেই থাকে, ঠিক আছে। আহ ও আহ করে একদম মানে পাগলামি পাচ্ছি, ঠিক আছে। একটুখানি বাঁধি চুল একদম সুন্দর সুন্দর করে বেঁধে, দেখছো পাগল, তোমাদের পাগল বৌদি, ঠিক আছে। তোমরা বলো না যে পাগলা বৌদি, আমার বৌদি পাগল বৌদি, ঠিক বলেছো, পাগল, আমি পাগলই বৌদি। কিন্তু আমি এখন বিছানায় এই করে দেখি আবার বিছানায় আবার বাথরুম ফাথরুম করেছে নাকি, ঠিক আছে, কারণ বৌদি তো আবার বিছানায় বাথরুম করার অভ্যাস আছে, ঠিক আছে, ওই জন্য দেখে নিলাম, চেক করে নিলাম। কিন্তু আজকে আর বাথরুম হয়নি বিছানায়, আজকে বিছানা ঠিকই আছে। কিন্তু বাথরুম করে বলো, ওরে বাবা তোমরা তো পুরো সেই সেই দিয়েছো, বৌদি বিছানায় বাথরুম করে, তোমাদের বৌদিমণি বিছানায় বাথরুম করে, ঠিক আছে, তোমরা তো সেই দিয়েছো। আর বিশেষ করে আমার মানে কচি কচি সব ঠাকুর পড়া আছে না, তারা তো একদম সেই ভালোবাসে, বলে কি বৌদিমণি, ও বৌদিমণি বৌদিমণি বলে পাগল বৌদিমণি, ঠিক আছে, ভিডিও দাও বৌদিমণি, রোজ ভিডিও দাও, রোজ ভিডিও দাও। ওই জন্য আমি রোজ ভিডিও দেওয়ার জন্য পুরো কমপ্লিট হয়ে গেছি, ঠিক আছে। যার জ্বলে তার জ্বলে, আর যার জ্বলে না সে যায় না। যার জ্বলে যায় সে তো বুঝতেই পারো কেমনভাবে জ্বলে যায়, একদম এক হাত জ্বলে যায়, ঠিক আছে। যার মানে কমেন্ট করবে, ঠিক আছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করবে যাতে জ্বললেও কমেন্ট করবে, না জ্বললেও কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্ট বাদ দেবে না, কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না তোমরা কেমন ভিডিও দেখতে চাও, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু কেমন ভিডিও দেখবে বলবে, সেরকম ভিডিও দেওয়ার জন্য পুরো পাগলা হয়ে যাব। সবাই ফাল্গুন মাস শুরু হয়েছে, এখন তো সেই গরমে ঠাপ দিয়েছে, ঠিক আছে, মানে এখনই থেকেই শুরু হয়েছে গরমে। এবার গরমের জন্য কী নিয়ে এসেছি দেখ, গরমের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, কেটে বলো তো কী বলো তো, পাউডার। যখনই বেশি গরম লাগবে তখনই এরকম করে একটু ঢালবে, ঢেলে নিয়ে এখানে এরকম করে দিয়ে দেবে, ঠিক আছে। যখনই গরম লাগবে এরকম করে নিয়ে সবাই এরকম করে নিয়ে এরকম করে দিয়ে দেবে, দেখবা গরমে একদম পুরো ও পাগলা হয়ে যাবে, ঠিক আছে। এবার এটাও তাই করব, এখানে মাখিয়ে দেবো, পুরো কী হয়েছে এখন সাদা হয়ে যাবে গরমে পুরো, বুঝেছো? যেরকম আমার মুখে চোখে লেগে গেলো, ভূত হয়ে গেলাম।
মুখে লেগে গেছে একদম, দেখো এমনি সাদা মুখ আরও সাদা হয়ে যাবে পাউডারে, কিন্তু এখন তো একদম কচি কচি লাগছে, মনে হচ্ছে কি কচি এখন, মানে এক কচি কচি। কয় বছরের কচি বলো তো? একদম হুম কচি, বারো বছরের কচি, ঠিক আছে। এক গাদা পাউডার দিয়ে দিচ্ছি, এখন আর ঘামের ঘামবেও না, গন্ধ হবে না, একদম মনে হচ্ছে চুলগুলো পুরো পেকে সাদা হয়ে গেছে এখন। সেই মানে সেই মজা, মানে পুরো পাকা সাদা পাকা বুড়ি, ঠিক আছে, একদম একদম ভাইরাল করে দেবে, ঠিক আছে। পাকা সাদা চুল মানে কালো চুল সাদা করে দিচ্ছে, পুরো ভাইরাল করে দেবে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের বৌদিমণি আর জানলা শুয়ে শুয়ে একদম মজা করলো, একদম দারুণ মজা করলো। যাদের যাদের ভালো লাগে তারা তো কমেন্ট করবে, যাদের ভালো লাগে না তারাও কমেন্ট করবে, ঠিক আছে। কারণ তোমার একটা কমেন্টে আমার একদম ভিতরে একদম কি হয় বলো তো, একদম ছ্যাঁকা দেয়, ঠিক আছে, একদম কিসের মতো ছ্যাঁকা দেয়, যেরকম মানে হঠাৎ করে যদি আইসক্রিম খাই একদম মুখের মধ্যে, মানে বুকের মধ্যে মানে তখন তো মুখের মধ্যে ছ্যাঁকা করে। আর তোমরা যখন একটা মানে একদম একদম সুন্দর একটা খোঁচা মারা কথা বলো না, বেশি বেশি করে খোঁচা মারা কথা বলবে, ঠিক আছে, খোঁচা মারা কথা বলো তখন তো মানে একদম ছ্যাঁত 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 করে। তরকারিতে যখন মানে সোমবার দিই তখন যেরকম ছ্যাঁত ছ্যাঁত করে ওরকম ছ্যাঁত ছ্যাঁত করে, ঠিক আছে। কারণ তোমাদের কি বলবো আর কিছু বলার নেই, মানে যা খুশি তাই তোমরা মানে বলো তো, অসুবিধা হয় না কি বলো তো। এখন আর মানে এখন সয়ে গেছে, আগে একটু খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না, ঠিক আছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মিষ্টি বৌদিকে একটু মানে একটুখানি খুশি মানে বুঝতেই তো পারো, একটুখানি বলো, যা খুশি তাই বলে দিও, অসুবিধা নেই। আর হচ্ছে এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো আমার ভুরু চাচতে হবে, ঠিক আছে, ভুরু চাচতে হবে, বগলের চুল চাচতে হবে, সব চাচতে হবে, কেন বলো তো, নালে হচ্ছে হচ্ছে না, ঠিক আছে। একদম এখন দেখো আবার একটু মোটা মোটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে পাচ্ছ, মোটা মোটা লাগছে। কারণ তোমরা এত ভালোবাসা দিচ্ছ না, মোটা না হয়ে পারলাম না, ঠিক আছে। একদম মোটা বৌদির চাপেই আমার খাটের পায়া ভেঙেছে, ঠিক আছে। মোটা বৌদি, এখন মোটা বউ না, বলো মোটা বৌদির চাপে আমার খাটের পায়া ভেঙেছে, ঠিক আছে। সবাই ভালো থেকো, আবার আসবো ভালো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন চাই, ঠিক আছে। তাহলে আমার ভুরুটা কিন্তু দারুণ দেখতে, দেখো একদম দেখার মতো ভুরু। এরকম ভুরু না মানে সব সময় সবার হয় না, মানে একটু সত্যি করে দেখো, খেয়াল করে, আমি আজকে ফলো করছি, এত সুন্দর ভুরু, এত সুন্দর, মানে যে কেউ একদম পাগলা হয়ে যাবে, ঠিক আছে। টাটা।